হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছি রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে গ্রামীণ chicken curry. মাটির হাঁড়িতে একেবারে গ্রাম্য পদ্ধতিতে এই চিকেন কারিটা বানাবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে গ্রামীণ chicken curry. চলো তাহলে এবারে রান্নাঘরের দিকে যাওয়া যাক। আজকে বানাবো গ্রামীণ chicken curry. তার জন্য দেখো কি কি নিয়েছি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে নিয়েছি এক কেজি চিকেন, এখানে আলু কেটে নিয়েছি, এরকম সাইজের আলু নিয়েছি। আর এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, এইগুলোকে সব শিলে বেটে নেব। চিকেন কারির জন্য যা যা মশলা আমি ব্যবহার করছি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর নিয়েছি সরিষার তেল। আদা রসুনগুলো বেটে নেব। রসুনটা বেটে নেব, পেঁয়াজ কুচিটা বেটে নেব।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো সরিষার তেল। আলুগুলো ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। এবারে তরকারিটা বানিয়ে নেব, তার জন্য আমি হাঁড়িটা বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গিয়েছে, এবারে মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে না ধরে যায়। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ধুয়ে রাখা চিকেনগুলো এবারে দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার চিকেন আর আলুটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। তরকারি হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তরকারি এবারে নামিয়ে নেব।
আমার আজকে মাটির হাঁড়িতে গ্রামীণ chicken curry তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।